নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ঝিঙের তেল। আর রেসিপিটা ঠিক এরকমই হয়েছে। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরাটা বা নিজেদের পছন্দ মতন কোনো জিনিস দিয়ে খেতে পারেন। এবার দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে 1 কিলোর একটু বেশি ঝিঙে নিয়ে নিয়েছি। আর ঝিঙেটা একটু কচি দেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খুব সুন্দর হয়। আর ঝিঙের ভিতরে দানা হয়ে গেলে দানাগুলো থেকে যায়, আর সেক্ষেত্রে রেসিপিটা একটু কেমন লাগে। যাই হোক, একটা পিলার দিয়ে আমি সব ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর অল্প অল্প যে সবুজ অংশ লেগে আছে, এটা থাকলে আরও রেসিপিটা ভালোই হবে। এবার এখানে একটা ঝিঙে নিয়ে একটা ছুরি দিয়ে প্রথমে গোল গোল করে কেটে নেব। কয়েক পিস গোল গোল করে কেটে নিয়ে তারপর এটা থেকে আরও সরু সরু পাতলা টুকরো করে কেটে নেব। একই রকমভাবে আমি সব ঝিঙেগুলো কেটে নিয়েছি। এবার এই ঝিঙেগুলো এই পাত্রের মধ্যে উঠিয়ে নেব। ঝিঙের পরিমাপটা একটু বেশিই নিতে হবে, কারণ ঝিঙেতে প্রচুর জল থাকে। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে রিফাইন্ড তেল। আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানালে রেসিপিটা খেতে সুন্দর হয়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। যারা সম্পূর্ণ নিরামিষ বানাতে চান রেসিপিটা, তাহলে এখানে পেঁয়াজ আর রসুনটা দেবেন না। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। এবার এটাকে নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এক্ষেত্রে পেঁয়াজটা আর বাকি রসুন বা আদা যা দেওয়া হয়েছে ভালো করে ভাজতে হবে। এবার আমি এটা ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে বেশ কিছু সময় রেখে দিয়েছি। তারপর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন এটা থেকে কত সুন্দর জল উঠে এসেছে। এর মধ্যে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, একটু ঢেকে রাখলেই এটা থেকে প্রচুর জল উঠবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে এটাকে আরও বেশ কিছু সময় রেখে দেব। বেশ কিছু সময় পরে ঝিঙেটা থেকে জল শুকিয়ে আসবে। দেখুন আগের তুলনায় অনেকটাই জল শুকিয়ে এসেছে আর ঝিঙেটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ করে চিনি, জিরে আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা থেকে আগের তুলনায় অনেকটাই জল শুকিয়ে এসেছে। যখন জল শুকিয়ে আসবে তখন উপর থেকে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এটাকে একটু ঘন ঘন নেড়ে আরও বেশ কিছু জল শুকিয়ে নিতে হবে। এর মধ্যে যে অল্প অল্প জল ভাব আছে আর একটু শুকিয়ে আসবে, তাহলে রেসিপিটা খেতে সুন্দর হবে। আরও বেশ কিছু সময় রেখে দেব। দেখুন এবার ঝিঙে থেকে তেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ ঝিঙের তেলের রেসিপিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। তো এই খুব সহজ রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।